আসসালামু আলাইকুম এভরিওয়ান। গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর শুরু হতে আর মাত্র আঠারো দিন সময় বাকি আছে। আগামী দশ জুলাই থেকে গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে বসতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর, যেখানে আমাদের বাংলাদেশের প্রতিনিধি রংপুর রাইডার্স তারা কিন্তু অলরেডি তাদের ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, যেখানে নয় জন লোকাল এবং সাতজন বিদেশি ক্রিকেটার আছে। এখন এই নয় সাত যোগ ষোলো জন ক্রিকেটারের মধ্যে আমি তাদেরকে তিনটি বিভাগে বিভক্ত করেছি। এর মধ্যে টপ অর্ডার ব্যাটিং, তার মিডল অর্ডার ব্যাটিং এবং বোলিং ডিপার্টমেন্ট। এর মধ্যে আজকে প্রথম পর্বে কথা বলবো রংপুর রাইডার্সের টপ অর্ডার ব্যাটিং নিয়ে। রংপুর রাইডার্সের টপ অর্ডার ব্যাটিং বিভাগের মধ্যে মোট ছয়জন ক্রিকেটার আছে, তিনজন দেশীয় ক্রিকেটার এবং তিনজন বিদেশি ক্রিকেটার। আজকের পর্বে এই ছয়জন ক্রিকেটারকে নিয়ে কথা বলবো যে তারা কতটুকু সমৃদ্ধ আসন্ন গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সকে প্রতিনিধিত্ব করার জন্য। তার মধ্যে আগে দেশীয় ক্রিকেটারদেরকে নিয়ে যদি শুরু করি, তিনজন দেশীয় টপ অর্ডার ব্যাটসম্যান হচ্ছে সৌম্য সরকার, সাইফ হাসান এবং নাইম শেখ। এর মধ্যে সৌম্য সরকার এবং সাইফ হাসান কিন্তু সবশেষ গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের জার্সিতে খেলেছে, এমনকি সবশেষ বিপিএলেও রংপুর রাইডার্সের জার্সিতে খেলেছে। অন্যদিকে নাইম শেখ সর্বশেষ গ্লোবাল সুপার লিগে ছিল না, এবার প্রথম গ্লোবাল সুপার লিগে রংপুরের জার্সিতে খেলতে যাচ্ছে এবং সবশেষ বিপিএলে সে খেলেছিল খুলনা টাইগার্সের হয়ে। এখন এই তিনজন ক্রিকেটার যেই আছে টপ অর্ডার, আগে দেশীয়দের কথা বলে নি, এর মধ্যে তারা কতটুকু প্রিপেয়ার আসন্ন এই গ্লোবাল সুপার লিগের জন্য। এর মধ্যে শুরুতে যদি সৌম্য সরকারকে নিয়ে কথা বলি, আসলে সৌম্য সরকারকে নিয়ে কথা বলার শুরু করলে কিন্তু প্রথমেই আসে সর্বশেষ গ্লোবাল সুপার লিগের কথা, কারণ সবশেষ গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে এই মানুষটি অর্থাৎ সৌম্য সরকারের অনেক বড় একটা হাত রয়েছে। কারণ সৌম্য সরকার কিন্তু ওই টুর্নামেন্টে গ্লোবাল সুপার লিগের সর্বোচ্চ রান স্কোরার হয়েছিল। পাঁচ ম্যাচ খেলে সে সাতচল্লিশ অ্যাভারেজ এবং একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে দুই ফিফটিতে করেছিল একশো আটাশি রান, যেখানে তার ফাইনাল ম্যাচে ভিক্টোরিয়ার বিপক্ষে ছিয়াশি রানটা ছিল অনবদ্য, যেখানে সে অপরাজিত থেকে কিন্তু রংপুর রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছে। তাই একটা পারফেক্ট একটা ওপেনার নিয়েছে বলেই বলা চলে সৌম্য সরকার। এখন কথা হচ্ছে, সেটা তো গত গ্লোবাল সুপার লিগের কথা, গত নভেম্বর ডিসেম্বর, তারপর থেকে সৌম্য সরকারের পারফরমেন্সের কি অবস্থা। তারপরে কথা বললে সৌম্য সরকার ওই গ্লোবাল সুপার লিগের পরপরই কিন্তু বাংলাদেশের হয়ে ওয়েস্ট ইন্ডিজের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছিল, সেখানে দুই ম্যাচ খেলে চুয়ান্ন রান করেছিল, সাতাশি অ্যাভারেজ এবং একশো আট স্ট্রাইক রেটে। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা সে খেলতে পারেনি ইঞ্জুরির কারণে। পরবর্তীতে ইঞ্জুরি কাটিয়ে বিপিএল এর মাঝপথে সে যোগ দেয়, কারণ ইঞ্জুরির কারণে বিপিএল এর প্রথমার্ধ সে মিস করে দেয়, যেখানে বিপিএল এর শেষ দিকে এসে রংপুর রাইডার্সের জার্সিতে সে চার ম্যাচ খেলার সুযোগ পায়। চার ম্যাচ খেলে ছাব্বিশ অ্যাভারেজ এবং একশো চৌত্রিশ স্ট্রাইক রেটে সে একশো পাঁচ রান করে, যেখানে তার সর্বোচ্চ রান ছিল ছিয়াত্তর। তারপর অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর বাংলাদেশের কোনো ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচ ছিল না এবং দেশেরও তো কোনো টি টোয়েন্টি টুর্নামেন্ট ছিল না। তারপর সবশেষ গত মে মাসে ইউএইর বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এবং পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে কিন্তু সৌম্য সরকার ইঞ্জুরির কারণে খেলতে পারেনি, যার কারণে আর নতুন করে তাকে আর কিছু বলা যাচ্ছে না। তবে এখন পর্যন্ত যতটুকু পারফরমেন্স বললাম, সৌম্য সরকার যথেষ্ট ক্যাপাবল এই গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের জার্সিতে তার ব্যাটে রান তোলার জন্য। তারপর যদি আসে সাইফ হাসানের দিকে, সাইফ হাসানকে নিয়ে কিন্তু কারোর তেমন কোনো মাথা ব্যথা ছিল না। সবশেষ গ্লোবাল সুপার লিগে মূলত তাকে ব্যাকআপ হিসেবে নেওয়া হয়েছিল যে তাকে ব্যাকআপ খেলাবে, কিন্তু তারপর কিন্তু সে ভালো করেছিল। তিন ম্যাচ খেলে বিশ অ্যাভারেজ এবং একশো ছিয়াশি স্ট্রাইক রেটে কিন্তু একচল্লিশ রান করেছিল। যদিও রানের সংখ্যাটা কম, কিন্তু স্ট্রাইক রেটটা তার ভালো ছিল। তার একজন টেস্ট ব্যাটসম্যান তকমা থেকে কিন্তু ভালো ব্যাটিং করেছে। তারপর সবশেষ বিপিএল কিন্তু রংপুর রাইডার্সের হয়ে কিন্তু সর্বোচ্চ রান স্কোরার ছিল সে, তেরো ম্যাচ খেলে তিনশো ছয় রান করেছিল, পঁচিশ অ্যাভারেজ এবং একশো উনিশ স্ট্রাইক রেটে দুটি ফিফটির দেখা সে পেয়েছিল। তাই বলা চলে যে সাইফ হাসান এই টপ অর্ডারে তিন নম্বর পজিশনেই মূলত খেলেছিল গ্লোবাল সুপার লিগ এবং বিপিএল এ, তাই তিন নম্বর পজিশনটা মূলত সাইফ হাসানকে জন্যই বরাদ্দ থাকবে। তারপর তৃতীয় দেশীয় ওপেনার হিসেবে যে সংযুক্ত হয়েছে এবারে গ্লোবাল সুপার লিগের নাইম শেখ। নাইম শেখ ন্যাশনাল টিমের বাইরে অনেকদিন যাবত, তবে সবশেষ যদি টি টোয়েন্টি পারফরমেন্সের কথা বলি, যেহেতু ডোমেস্টিক বাদে সে আর কোনো টি টোয়েন্টি পারফরমেন্স করার সুযোগ পায়নি, এর মধ্যে সবশেষ এনসিএল এবং সবশেষ বিপিএল এর পারফরমেন্সটা যদি তুলে ধরি, সবশেষ এনসিএল এ গত বছর অক্টোবরে খেলেছিল ঢাকা মেট্রোর হয়ে এবং নেতৃত্ব দিয়েছিল, সেখানে দশ ম্যাচ খেলে তিনশো ষোলো রান করেছিল, একত্রিশ অ্যাভারেজ, একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে এবং তিনটি ফিফটি দেখা সে পেয়েছিল এবং টুর্নামেন্টের হাইয়েস্ট রান করার হয়ে কিন্তু ম্যান অফ the tournament হয়েছিল, যার কারণে তার টি টোয়েন্টি প্রস্তুতিটা কিন্তু এনসিএল হয়েছে। যেহেতু এনসিএল লোকাল ক্রিকেটারদের খেলা, এখন যখন বিপিএল তার পারফরমেন্স কি, সবশেষ বিপিএল কিন্তু খুলনা টাইগার্সের হয়ে খেলেছিল, খুলনা টাইগার্সের সর্বোচ্চ রান করা হয়েছিল, এমনকি গত বিপিএল এ সর্বোচ্চ রান করা হয়েছিল সে চোদ্দ ম্যাচ খেলে পাঁচশো এগারো রান করেছিল, বিয়াল্লিশ অ্যাভারেজ এবং একশো তেতাল্লিশ স্ট্রাইক রেটে, যেখানে এক সেঞ্চুরির সাথে তিন ফিফটি ছিল তার। এমনকি রংপুর রাইডার্সের বিপক্ষে প্রথম রাউন্ডের উনচল্লিশতম ম্যাচে তার বাষট্টি বলে একশো এগারো রানের ইনিংসটি কিন্তু, অপরাজিত ইনিংসটি কিন্তু এখনও সবার মনে থাকার কথা, এবং রংপুরের বিপক্ষে হয়তো বা সেই ইনিংসের কারণে রংপুর রাইডার্স তাকে তাদের দলে পিক করেছে। এইগুলো আমাদের লোকাল তিনজন ক্রিকেটার। এখন যদি বিদেশি ক্রিকেটারদের কথায় আসি, বিদেশি ক্রিকেটার আছে রংপুর রাইডার্সের শিবিরের টপ অর্ডার তিনজন হচ্ছে কাইল মেয়ার্স, খাজা নাফে এবং ইব্রাহিম জাদরান। এর মধ্যে খাজা নাফে এবং ইব্রাহিম জাদরানের মধ্যে ইব্রাহিম জাদরান হচ্ছে প্রপার ওপেনার ব্যাটসম্যান এবং খাজা নাফে টপ অর্ডারে এক দুই তিনে খেলে। অন্যদিকে কাইল মেয়ার্স কিন্তু সবশেষ বিপিএল এ খেলেছিল তিন চারে, এমনকি ফ্রাঞ্চাইজ ক্রিকেটে কিন্তু সে তিন চারে খেলে থাকে। এর মধ্যে যদি কাইল মেয়ার্সকে নিয়ে শুরু করি, কাইল মেয়ার্স সবশেষ ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচ খেলেছিল গত বছর দু হাজার চব্বিশে, তারপর জাতীয় দল থেকে কিন্তু সে বাইরেই test one day T twenty দলের বাইরে ওয়েস্ট ইন্ডিজের। তাই বিপিএল এর পারফরমেন্স যদি কথা বলি, সবশেষ বিপিএল কিন্তু ফরচুন বরিশাল জার্সিতে, চ্যাম্পিয়ন দলের জার্সিতে দুর্দান্ত খেলেছিল। বিপিএল এর শুরুতে পাঁচ ম্যাচ খেলে এবং শেষের দিকে এসে দুই ম্যাচ খেলেছিল। সাত ম্যাচ খেলে সে বায়ান্ন এভারেজ একশো সাতাত্তর স্ট্রাইক রেটে তিন ফিফটিতে করেছিল দুইশো নয় রান, দুর্দান্ত ব্যাটিং করেছিল। তিন এবং চারে শুরুর দিকে বিপিএল তিনে খেলেছিল, তারপর শেষ দিকে এসে চারে খেলেছিল। তাই আমি মনে করি যে এই কাইল মেয়ার্স গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের একাদশের মধ্যে হয়তো তাকে চার নম্বর পজিশনে নামানো হবে, কারণ সৌম্য এবং নাইম শেখ যদি ওপেন করে এবং সাইফ হাসানকে যদি তার জায়গায় তিন নম্বর দেওয়া দেওয়া হয়, সেক্ষেত্রে কাইল মেয়ার্সের জায়গাটা হবে চার নম্বরে। এমনকি রিসেন্ট পারফরমেন্সের কথা বললে বর্তমানে কিন্তু সে মেজর লিগ ক্রিকেটে খেলছে সিটেল অর্কাসের হয়ে, সেখানে তিন চারটি ম্যাচ খেলেছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে। তাই ভালো পারফরমেন্স করে কিন্তু এই মেজর লিগ ক্রিকেট শেষ করে কিন্তু সে গ্লোবাল সুপার লিগে রংপুরের জার্সিতে খেলতে নামবে আগামী মাসে। তারপর যদি আসি খাজা নাফে এবং ইব্রাহিম জাদরানের কথাই, এর মধ্যে খাজা নাফে কিন্তু সবশেষ বিপিএল এসে খেলেছিল চিটাগং কিংসের জার্সিতে, এখন পর্যন্ত তার ইন্টারন্যাশনাল ডেবু হয়নি এবং তার পরিচয়টি মূলত হয়েছে কিন্তু বিপিএল দিয়ে। দু হাজার বাইশ বিপিএল এ চট্টগ্রাম চ্যালেঞ্জার্সে খেলেছিল, এবার গতবার চিটাগং কিংসেও খেলেছে, সেখানে টুর্নামেন্টের পুরোটা সময় বসে থেকেছে, কিন্তু শেষ দিকে এসে কিন্তু সে টানা পাঁচটি ম্যাচ খেলে চল্লিশ অ্যাভারেজ এবং একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে কিন্তু তিন ফিফটিতে দুইশো এক রান করেছে, দুর্দান্ত পারফর্ম করেছে এবং ফাইনাল ম্যাচে ছেষট্টি রানে তার একটা ইনিংস ছিল। এমনকি তারপর সে গত পিএসএলে কিন্তু কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে যে দুইটা ম্যাচ খেলেছে, দুই ম্যাচে বায়ান্ন রান করেছিল ছাব্বিশ অ্যাভারেজ এবং একশো তিয়াত্তর স্ট্রাইক রেটে। এবং আসন্ন গ্লোবাল সুপার লিগে হয়তো বা খাজা নাফে তাদের রংপুর রাইডার্সের ফার্স্ট ইলেভেনে না থাকলেও কিন্তু সে একটা ভালো চয়েস হয়েছে বলে আমি মনে করি। আর সবশেষ নাম ইব্রাহিম জাদরান। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ইব্রাহিম জাদরানকে কেন নেওয়া হয়েছে, কারণ তার স্ট্রাইক রেটটা দুর্বল। এখন সবশেষ বিপিএল সে খুলনার হয়ে গেলেছিল, দুই ম্যাচ খেলে এগারো রান করেছে, ভালো পারফর্ম করতে পারেনি। তারপর আইএল টি টোয়েন্টিতে গিয়ে সব চার ম্যাচ খেলে মাত্র পঁয়তাল্লিশ রান করেছে, ভালো পারফর্ম করতে পারেনি। বর্তমানে আফগানিস্তানের জাতীয় টি টোয়েন্টি দলেও নেই। সবশেষ গত বছর আঠারোটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে আফগানিস্তানের হয়ে, যেখানে সে পাঁচশো বারো রান করেছে, বত্রিশ অ্যাভারেজ একশো দশ স্ট্রাইক রেটে, সেখানে তার পাঁচটি খুব সম্ভবত ফিফটি রয়েছে। এখানে কিন্তু তার অ্যাভারেজটা দুর্দান্ত ত্রিশের উপরে, কিন্তু স্ট্রাইক রেট একজন টি টোয়েন্টি ব্যাটসম্যান হিসেবে কিন্তু অনেক কম, মাত্র একশো দশ। মূলত গায়ানার পিচ হচ্ছে স্লো টার্নিং উইকেট, সেখানে টপ অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে যাতে ধরে খেলার মানসিকতা রাখে এরকম একজন ব্যাটসম্যানই তারা চাচ্ছিল রংপুর ম্যানেজমেন্ট, যার কারণে মূলত ইব্রাহিম জাদরানকে নেওয়া হয়েছে। আর রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, ইব্রাহিম জাদরান কিন্তু এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানদের হয়ে কিন্তু তিন ম্যাচ খেলে দুশো ষোলো রান করেছিল, বাহাত্তর অ্যাভারেজ এবং একশো ছয় স্ট্রাইক রেটে, যেখানে তার একটি সেঞ্চুরি রয়েছে। ইংল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সে একশো ছেচল্লিশ বল একশো সাতাত্তর রানের দুর্দান্ত ট্রেমেন্ডিং ইনিংস কিন্তু খেলেছে। যদি অনেকে বলবে যে আমি ওয়ানডের পারফরমেন্স কেন এখানে আনছি, মূলত এটা বোঝানোর জন্য যে তার টেম্পারমেন্টটাই বোঝানোর জন্য। এই হচ্ছে রংপুর রাইডার্সের ছয়জন টপ অর্ডার ব্যাটসম্যান, তিনজন দেশীয় সৌম্য, সাইফ এবং নাইম, তিনজন বিদেশি কাইল মেয়ার্স, খাজা নাফে এবং ইব্রাহিম জাদরান। এই ছয়জনের মধ্যে হয়তো বা চারজন ক্রিকেটার একাদশে থাকবে, তার মধ্যে লোকালদের মধ্যে সৌম্য এবং নাইম তো থাকবেই, পাশাপাশি সাইফ হাসান একাদশে থাকবে তিন নম্বর পজিশনে, কাইল মেয়ার্স চারে থাকবে। সেক্ষেত্রে খাজা নাফে এবং ইব্রাহিম জাদরান ফার্স্ট ইলেভেন সুযোগ নাও পেতে পারে, এটা আমার ধারণা যে বাকি সবার পারফরমেন্স বিবেচনা করে। এখানে কিন্তু ইব্রাহিম জাদরান এবং খাজা নাফে যাদের কথা বলছি যে তারা একাদশে বাইরে থাকবে, তারাও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে তাকে ফার্স্ট ইলেভেনের সুযোগ দিলেই। এই ছিল আজকে প্রথম পর্বে গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের top order, top notch top order, তাদের ছয়জন দেশীয়, তিনজন বিদেশি, তিনজন ভালো পারফরমেন্সের পারফর্মারদের তারা নিয়েছে। বড় নামের দিকে তারা যায়নি, কিন্তু ভালো পারফর্মার তারা নিয়েছে। আশা করি তারা ভালো কিছু করবে রংপুর রাইডার্সের জার্সিতে গ্লোবাল সুপার লিগে। দ্বিতীয় পর্বে আমি খুব শীঘ্রই রংপুর রাইডার্সের মিডল অর্ডার চারজন ব্যাটসম্যানকে নিয়ে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।